আমি আমার ফিউচার নিয়া ভাবি না।
শত বাধা পেরিয়ে এগিয়ে যাচ্ছে ঢাকাইয়া সিনেমা। নানা সংকট, তবুও এই শিল্পের টানে প্রতি বছর অসংখ্য মেধাবী মুখ হাজির হচ্ছেন নিজের সর্বোচ্চটা নিয়ে। ধীরে ধীরে ঢালিউডেও প্রযুক্তির বিকাশ, দর্শকদের রুচির পরিবর্তন এবং আন্তর্জাতিক মানের কন্টেন্টের প্রতিযোগিতা বেড়েছে, যা এই শিল্পকে নতুন এক উচ্চতায় নিয়ে যাচ্ছে। বেড়েছে এই শিল্পের অর্থলগ্নিকারীও। তাই ঢালিউডের নায়কদের পারিশ্রমিকও বেড়েছে আগের তুলনায় অনেক গুণ, যদিও তা বর্তমান বাস্তবতায় অনেক কম। তবে যে দু একজন খ্যাতির চূড়ান্ত পর্যায়ে রয়েছে, তারা ঠিকই এই শিল্পে নিজের দাম বাড়িয়ে নিচ্ছেন জ্যামিতিক হারে। আজ আমরা জানব ঢালিউডের সেরা অভিনেতারা কে, কত পারিশ্রমিক নিচ্ছেন এবং তারা কিভাবে এই অবস্থানে পৌঁছেছেন। বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে সবচেয়ে জনপ্রিয় ও সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়ার নায়ক হলেন shakib khan. ঢালিউডের কিং খান হিসেবেই সবাই তাকে মানে। দীর্ঘ 2 দশকের বেশি সময় ধরে তিনি এই ইন্ডাস্ট্রির শীর্ষে রয়েছেন। জনপ্রিয় এই অভিনেতা বর্তমানে প্রতিটি ছবির জন্য নিচ্ছেন 1.5 কোটি টাকা। কোটি টাকার কাবিন, চাচ্চু, দাদিমা তার অসংখ্য ব্যবসা সফল সিনেমা তাকে ঢালিউড সুপারস্টারে পরিণত করেছে।
ধর্ম বলতে আমি একটাই ধর্ম বুঝি, আর সেটা মানব ধর্ম।
পরবর্তী অবস্থানে রয়েছেন আরিফিন শুভ। মডেলিং থেকে ক্যারিয়ার শুরু করা এই অভিনেতা এখন প্রতিটি ছবির জন্য নিচ্ছেন 15 থেকে 20 লাখ টাকা। অভিনয় দক্ষতা, নতুন চ্যালেঞ্জ গ্রহণের ইচ্ছা ও পরিশ্রম তাকে ঢালিউডে শক্ত অবস্থানে নিয়ে গেছে। শরীফুল রাজ, যার নাম একসময় অনেকে জানত না, কিন্তু পরাণ ও হাওয়া সিনেমার সাফল্যের পর তার পারিশ্রমিক পৌঁছেছে 15 থেকে 25 লাখ টাকায়। সিনেমা বক্স অফিসে হিট হলে অভিনেতাদের সম্মানই যে দ্রুত বাড়তে পারে তার প্রমাণ তিনি। একজন সফল টেলিভিশন অভিনেতা থেকে বড় পর্দার নায়ক হিসেবে রূপান্তর ঘটেছে আফরান নিশোর ক্ষেত্রে। 2023 সালে সুড়ঙ্গ দিয়ে চলচ্চিত্র জগতে প্রবেশ করেন তিনি। বর্তমানে 20 থেকে 25 লাখ টাকা পারিশ্রমিক নিচ্ছেন। সিয়াম আহমেদ, যিনি পোড়ামন 2 দিয়ে আলোচনায় আসেন, বর্তমানে 8 থেকে 12 লাখ টাকা পারিশ্রমিক নিচ্ছেন। তার অভিনয়ের ধারা এবং স্ক্রিপ্ট বাছাইয়ের বুদ্ধিমত্তা তাকে ঢালিউডের একজন স্থায়ী তারকায় পরিণত করেছে। ইমন, নীরব, সাইমন সাদিক, বাপ্পি চৌধুরী এরা সবাই দীর্ঘদিন ধরে ইন্ডাস্ট্রিতে কাজ করেছেন এবং 5 থেকে 10 লাখ টাকার মধ্যে পারিশ্রমিক নিচ্ছেন। তারা ঢালিউডে নিজেদের অবস্থান বজায় রাখার চেষ্টা করছেন। নতুন প্রজন্মের অভিনেতাদের মধ্যে আদর আজাদ, জিয়াউল রোশান ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছেন। তাদের পারিশ্রমিক বর্তমানে 3 থেকে 10 লাখ টাকার মধ্যে থাকলেও ভবিষ্যতে তা বাড়তে পারে। বাংলাদেশের চলচ্চিত্র শিল্প এখন একটি রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। দর্শকদের প্রত্যাশা যেমন বাড়ছে, তেমনি অভিনেতাদের পারিশ্রমিকও বৃদ্ধি পাচ্ছে। নতুন প্রজন্মের অভিনেতারা কি ঢালিউডের শীর্ষস্থানে দখল করতে পারবেন, নাকি shakib khan এর মতো কিংবদন্তিরা তাদের রাজত্ব ধরে রাখবেন? উত্তর লুকিয়ে আছে ভবিষ্যতে চলচ্চিত্রে। Bangla Affairs news desk.